আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল চলে আসলাম, আর এই পিএল ফাইলটি নির্বাচনী একটি ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য একটি এমপি পদপ্রার্থী পিএলপি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা ছিল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ তুলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনি নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণার করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আমাদের লোকসানে করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিটে কেউ একটা এমপি পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হতে। চলুন গাইস, প্রথমে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন, যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো রিজন বাংলাদেশ আমাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে ব্যাগে চলে যাবেন, আর এই পিএলপি দিতে হবে একশো টাকার বিনিময় এবং সাথে চারটি পাসওয়ার্ড আছে সেটা বাধ্যতামূলক দিতে হবে। তারপরে ব্যাগে চলে যাবেন, এরকম একটা সাদা কালো ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি পদপ্রার্থীর ছবি দিয়েছি, পদপ্রার্থীর ডিটেলস দিয়েছি সব কিছু, এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা আছে, আপনার সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি পদপ্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকন যাবেন, তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যেতে হবে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস, এই ছবির মতন। তা গাইস, এই ছবিটি দেখতে পাচ্ছেন আপনি কালার আছে, এখন ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটা নিচে নিয়ে আনবেন, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। আর এই ছবিটা এখন কালার হয়ে গেছে, তার জন্য আমাদের এই আইকনে চলে যেতে হবে।
যাওয়ার পরে আপনারা এখানে কালার দেখতে পাচ্ছেন, কালারে গিয়ে এখানে সাদা কালো করে দিলে সাদা কালো হয়ে গেল। ছবিটি মাপটা মিলিয়ে নেবেন। নাম পরিবর্তন করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনি পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করবেন। দেখুন গাইস, এমন হয়ে গেল। আপনি নামের কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য আমাদেরকে এই আইকন চলে গিয়ে কালারে গিয়ে কালারটি আপনি চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস, এভাবে আপনারা কালারটি পরিবর্তন করে নেবেন। তো এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে নেবেন। এই যেভাবে ছবিটি চেঞ্জ করলেন, এক এক কাজে আপনি ছবিটি চেঞ্জ করে কমপ্লিট করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবে, তার জন্য সেভ আইকনে চলে যাবেন। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ পেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইল আপনি নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণে আমাদের সাথে প্রতারণা করেছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করে আমাদের লোকসানে ভাগিদার করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময় দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্র আমরা আইনত ব্যবস্থা যাচ্ছে। আপনারা এখন যারা আপনার পেজ ও সাইট থেকে ডিজাইন করতে সরিয়ে নিন, পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি ড্রাইভার নেবে না। আজকে বিদায় নিচ্ছি, সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্তব্য বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।